সুপ্রভাত দর্শক বন্ধুরা, AGT live 24x7-এ সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনাদের সবাই স্বাগত। আজ অর্থাৎ
আপনারা দেখছেন AGT live 24x7। आप देख रहे हैं AGT live 24x7।
You are watching AGT Live 24x7.
AGT live 24x7-এ সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আমার হাতে যে পত্রিকাটি রয়েছে সেটির নাম হচ্ছে সংবাদ প্রতিদিন। এটি অবশ্যই শনিবার অর্থাৎ 13ই ডিসেম্বরের পত্রিকা। এখানে দেখে নিচ্ছি প্রথম পাতা থেকে কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ রয়েছে। কলকাতায় এলেন মেসি, এক ঝলকে বিমায় 100% বিদেশি লগ্নি। তারপর সোনালির স্বামী শুনানি জানুয়ারিতে। তারপর জনগণনায় বরাদ্দ 11,000 কোটি। তারপর ইন্ডিগোর 4 কর্তা বরখাস্ত। তারপর জেনারেটরের চুল জড়িয়ে মৃত্যু। তারপর এই পাতায় রয়েছে 100 দিনের প্রকল্পে মহাত্মা বাদ, রবীন্দ্র স্পর্শ মোছায় ক্ষুব্ধ তৃণমূল। ফের বাংলাকে অপমান কেন্দ্রের। মোহনদাস করমচাঁদ গান্ধীকে মহাত্মা আখ্যা দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই মহাত্মা গান্ধী শব্দটি 100 দিনের প্রকল্প থেকে মুছে দেওয়ার উদ্যোগ নিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পের নতুন নাম হচ্ছে পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারান্টি। কেন্দ্রের এই সিদ্ধান্ত ঘুরিয়ে বাংলার পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমান। যদিও সরকারিভাবে নাম বদলের কথা ঘোষণা করা হয়নি। সূত্রের খবর, যেহেতু এটি আইন, তাই সংসদ চলাকালীন কিছু পরিবর্তন করতে গেলে বিল পেশ করতে হয়। সোমবার এই বিলটি পেশ হবে বলে সূত্রের খবর। সেই সঙ্গে 100 দিন থেকে বাড়িয়ে 125 দিন ও মজুরিও বাড়ানো হবে বলে জানা গিয়েছে। যদিও কেন্দ্রের নাম বদলের সিদ্ধান্তে বাংলার অপমানে গর্জে উঠেছে তৃণমূল কংগ্রেস। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, মহাত্মা গান্ধীর বদলে পূজ্য বাপু বলতে চাইছে, বাংলার স্পর্শ ও অবদানকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে। কেন মহাত্মা নাম বদল হবে? কেন মহাত্মা শব্দ সরিয়ে পূজ্য বাপু করা হবে? সে প্রশ্ন তুলেন কুণাল ঘোষ। তাঁর অভিযোগ, এরা তো বাংলার টাকা দিচ্ছে না, এক পয়সাও দেয়নি, এবার আবার নাম বদল করতে চাইছে। আদালত টাকা দিতে বললেও নানা ছক কষে চলেছে, টাকা তো দেয়নি, এখন আবার নাম বদল করছে। 100 দিনের কাজ আর নয়, এবার বছরে 125 দিনের রোজগারের গ্যারান্টি। নাম বদলে নতুন চেহারায় ফিরছে মনরেগা। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, দেশের সবচেয়ে বড় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের নতুন নাম পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারান্টি হবে। সরকারি সূত্রের খবর, গ্রামীণ কর্মসংস্থানে আরও জোর দিতে এবং প্রকল্পটির ভাবনা ও লক্ষ্য স্পষ্ট করতে নাম পরিবর্তনের পথে হাঁটল কেন্দ্র। একই সঙ্গে একই সঙ্গে কর্মদিবস 100 থেকে বাড়িয়ে 125 করার ফলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলেই দাবি সরকারের। এদিন মন্ত্রিসভার বৈঠকের পর সংশ্লিষ্ট মন্ত্রক জানিয়েছে, প্রকল্পের গঠন, পরিকাঠামো এবং অর্থ বরাদ্দের পদ্ধতিতে কিছু সংস্কার আনা হবে। তারপর সাংসদদের তরজা থামালেন মমতা। বাড়তি সময় চেয়ে সুপ্রিম কোর্টে এসএসসি নবম দশমে নথি যাচাইয়ের তালিকা প্রকাশ। তারপর ভবানীপুরে 45,000, নন্দীগ্রামে 10,000। কোথায় বাদ, কেন বাদ, বিভ্রান্তি দিনভর। এসআইআর খসড়া। এনুমারেশন ফর্ম জমা পড়ার ভিত্তিতে শুক্রবার পর্যন্ত রাজ্যের কোন বিধানসভা কেন্দ্রে কত ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে তার একটি তালিকা নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। কিছু উল্লেখযোগ্য কেন্দ্র: ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায় নাম বাদ 44,000, দুঃখিত 4,400। আচ্ছা, কেন্দ্র হচ্ছে ভবানীপুর, বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় নাম বাদ 44,787। তারপর কেন্দ্র হচ্ছে নন্দীগ্রাম, বিধায়ক শুভেন্দু অধিকারী নাম বাদ 10,599। তারপর কলকাতা বন্দর বিধায়ক ফিরহাদ হাকিম নাম বাদ 63,730। তারপর টালিগঞ্জ বিধায়ক অরূপ বিশ্বাস নাম বাদ 35,309। তারপর দমদম বিধায়ক ব্রাত্য বসু নাম বাদ 33,862। তারপর চৌরঙ্গি বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় নাম বাদ 74,553। তারপর বালুরঘাট বিধায়ক অশোক লাহিড়ী নাম বাদ 11,219। তারপর বালিগঞ্জ বিধায়ক বাবুল সুপ্রিয় নাম বাদ 65,171। তারপর বিএলওদের বিক্ষোভ, চাপে পড়ে কাজ কমালো কমিশন। সংবাদ প্রতিদিন দুইয়ের পাতা, রাজ্যের খবর। 18 ডিসেম্বর ধনধান্যতের সূচনা করবেন মুখ্যমন্ত্রী। বিজনেস কনক্লেভে 8 শিল্পক্ষেত্রে জোর। তারপর সবজি দেখেই সন্দেহ, পালং শাক সরাতেই ফ্রিজে 1 কোটি সোনা উদ্ধার। তারপর পরিসংখ্যান দেখে তাজ্জব পরিবহন কর্তারা, টোটো নয়, পথে ঘোরা 80% ই রিক্সা। তারপর সুন্দরবনে বিস্ময়করভাবে বাঘের মুখ থেকে ফিরলেন মৎস্যজীবী, চোখে চোখ রাখতেই রয়্যাল বেঙ্গলের লাফ, অল্পে রক্ষা। মৃত্যু নিশ্চিত জেনে দক্ষিণ রায়ের দিকে তাকিয়েই কয়েক হাত তফাতে চুপচাপ দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। হঠাৎই আমার দিকে লাফ দিয়ে পড়ল সে। ভগবান সহায় ছিলেন বলে রক্ষা। পারদ নামল 14-র ঘরে, বঙ্গে উত্তরে হাওয়ায় শুরু শীতের ইনিংস। তারপর নচিকেতা সুস্থ, আপাতত বিশ্রাম বাড়িতে। তারপর শাহজাহান মামলার গাড়ি দুর্ঘটনায় আলিমের স্ত্রীর দাবি, বাড়িতেই ছিলেন স্বামী, নজরে ট্রাক বাইক চালক, তদন্তে বিশেষ টিম গড়তে পারে পুলিশ। তারপর যাদবপুরের রেজিস্ট্রারকে ঘেরাও। তারপর জোর করে বিয়ে দিচ্ছে পরিবার, পুলিশ কাকুর কাছে নালিশ, পড়াশোনা করতে চায়, বাবার বিরুদ্ধে থানায় ছাত্রী। তারপর সংবাদ প্রতিদিন 3-এর পাতা, রাজ্যের খবর, গ্রেপ্তার মা মেয়ে সহ 3 বাংলাদেশি থানায় ঢুকে আত্মসমর্পণ এন্টালিতে। তারপর কাকদ্বীপে খোঁজ মিলল মায়ানমারের মহিলার। তারপর রাম মন্দির চেয়ে সল্টলেকে পোস্টার বিজেপি নেতার। তারপর আমিও নাগরিক, জল জীবনের পর দ্বিতীয় ইনিংসে ফেরার লড়াই। তারপর ফের পুলিশকে চালা কাঠ দিয়ে পেটানোর নিদান পদ্ম বিধায়কের। তারপর এর আগেও ডেলি প্যাসেঞ্জারি করেছেন কটাক্ষ তৃণমূলের মতুয়া ভোট নিয়ে 5-এ বিজেপি 20 ডিসেম্বর রানাঘাটে মোদীর সভা। একাধিক দাবি নিয়ে সিইও দপ্তরের সুজন। যারা 2014 সালের আগে ভোট দিয়েছে তাদের কোনোভাবেই অসুবিধায় ফেলা যাবে না। মতুয়াদের নিঃশর্তভাবে ভোটার তালিকায় নাম রাখতে হবে। শুনানির সময় অনেকে কাগজ দেখাতে পারবেন না, যারা গরিব তাদের কোনোভাবে অসুবিধায় ফেলা যাবে না। শুক্রবার নির্বাচন কমিশনের সিইও দপ্তরের সাংবাদিকদের সামনে এমনই বললেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। এদিন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং বিশেষ পর্যবেক্ষকের সাথে দেখা করেন সুজন। সিইও দপ্তরের সিপিএম নেতার যাওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, কোট আনকোট, মুর্শিদাবাদের নেতার সঙ্গে মোহাম্মদ সেলিমের কি কথা হয়েছে সেটা সুজনদা আগে জানান, এসব আমরা আগে বলেছি। আমাদের মোদ্দা কথা বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না, আনকোট। এদিন সিইওর সঙ্গে দেখা করে বেরিয়ে সুজন চক্রবর্তী বলেছেন, কোট আনকোট, রাজ্যের মতুয়া অংশের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের নিয়ে কথা বলতে এসেছিলাম, সিইও বিশেষ পর্যবেক্ষক উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে বলেছে যারা সিএএ তে আবেদন করেছে তাদের নাগরিকত্ব প্রমাণ পেলেই ভোটার তালিকায় নাম থাকবে। যারা বলেছিল সিএএ আবেদন করলে তালিকার নাম থাকবে তারা অর্থাৎ বিজেপি মতুয়াদের সঙ্গে প্রতারণা করেছে, আনকোট। তারপর এর আগেও তারপর ভাতা দিতে বিপিএল তালিকাভুক্তদের কর্নিয়ার ছবি নেবে কলকাতা পুরসভা। তারপর উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পর্যায়ের নির্দেশ সংসদের পরীক্ষা কেন্দ্রে ক্যামেরায় এবার লাগাতার রেকর্ডিং। তারপর আইনজীবীকে মারধর করে ছিনতাই। তারপর এরপরের পাতায় রয়েছে এখানে আমরাও কি বলবো বল্লভদা সাভারকরদা, অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা। তারপর উত্তর সম্পাদকের 2 সুজন কুমার দাস লিখেছেন তাৎক্ষণিক মজা চিরন্তন ক্ষতি। সংবাদ প্রতিদিন 5-এর পাতা, দেশ রাজ্য বিমায় 100% বিদেশি বিনিয়োগে সাই কেন্দ্রের। তারপর গুজরাটের বন্দরগুলিতেই সর্বাধিক মাদক বাজেয়াপ্ত। তারপর সংসদের দূষণ আলোচনায় একমত শাসক বিরোধীরা। সংবাদ প্রতিদিন 6-এর পাতা, দেশ বিদেশ। 3 বছরে তিনবার মোদী রাজ্য গুজরাটে আবারও ভেঙে পড়ল নির্মীয়মান সেতু। সোনালী বিবির স্বামী সহ 4 জনকে ফেরাতে মামলা, নথি চেয়ে কেন্দ্র রাজ্যকে নোটিশ সুপ্রিম কোর্টের। তারপর বিচারপতিকে ইমপিচ নিশানায় বিরোধীরা। নয়াদিল্লি, বিচারপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আসলে বিচারক ব্যবস্থাকে ভয় দেখানোর চেষ্টা, ঠিক এই মন্তব্য করে বিরোধী দল অর্থাৎ ইন্ডিয়া জোটের সংসদের তোপ দাগলেন 56 জন দুঃখিত। প্রাক্তন বিচারপতি ও বিচারক। চলতি বছরে দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয়েছিল। এবার বিরোধীরা এই প্রস্তাব এনেছে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জি.আর. স্বামীনাথনের বিরুদ্ধে। মাদ্রাজ হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে সেই ইমপিচমেন্ট প্রস্তাব আনার শুক্রবার বিরোধীদের একযোগে কড়া আক্রমণ করেছেন 56 জন প্রাক্তন বিচারপতি ও বিচারক। তাঁদের দাবি, এভাবে ইমপিচমেন্টকে হাতিয়ার করে আসলে বিচার ব্যবস্থাকে ভয় দেখানোর চেষ্টা করছে বিরোধীরা। জি.আর. স্বামীনাথনের বিরুদ্ধে মূলত ইমপিচমেন্ট প্রস্তাব এনেছেন ডিএমকে সাংসদরা। তাদের অভিযোগ, বিচারপতি স্বামীনাথনের রায় পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক মতাদর্শ দ্বারা প্রভাবিত। তারপর বিধান পরিষদে জানালো রাজ্য সরকার, মহারাষ্ট্রে 9 মাসে 781 কৃষকের আত্মহত্যা। তারপর 7-এর পাতা রয়েছে মহানগর, 17ই চিংড়িঘাটা মেট্রো বৈঠক, মদ্যপান পুলিশ সাসপেন্ড। তারপর ক্ষতিগ্রস্ত দোকানিদের তালিকা জমা দিতে বললেন মেয়র ফিরহাদ হাকিম। রামগড় বাজারে পুড়ে খাক 70 দোকান। তারপর পার্ক সার্কাসে সার্কাস মামলা। সংবাদ প্রতিদিন 8-এর পাতা, দেশ বিদেশ। এখানে প্রয়াত শিবরাজ শোক প্রকাশ মোদি মমতার। তারপর ইন্ডিগো বিপর্যয়ে বরখাস্ত 4 ফ্লাইট ইন্সপেক্টর। তারপর পাক বিরোধী থিম গালফের 6 দেশে নিষিদ্ধ ধুরন্ধর। তারপর অ্যাসিড হামলায় কঠোরতম সাজা চান সিজেআই। তারপর সংবাদ প্রতিদিন 9-এর পাতা রয়েছে দেশ বিদেশ, ব্রিস্টলের জাদুঘরে বড়সড় চুরি। তারপর ভারতকে নিয়ে নয়া সুপার ক্লাব গড়ছে ট্রাম্পের পরিকল্পনা। তারপর তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, ট্রাম্প। তারপর ঢাকায় নির্দল প্রার্থী গুলিবিদ্ধ। তারপর সংবাদ প্রতিদিন 10-এর পাতায় খেলা, মেসিকে দেখতে নেপাল থেকে শহরে হাজির the mad doctor. তারপর শুভমানের পাশে নেহরা, ছাড় পাচ্ছেন না সূর্য, গিল খোলা মনে খেলুন চাইছে গম্ভীরের ভারত। তারপর ব্রাজিলের চুক্তি বাড়ানোর পথে আনসেলোত্তি। তারপর গড়াপেটায় ধৃত আরও এক। তারপর বৈভব বিস্ফোরণে বড় জয়। তারপর ইডেনে স্কাইডেক। তারপর দাপট সিরাজের। সংবাদ প্রতিদিন পাঠ আজকের মতো এখানে সমাপ্ত।
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT live 24x7।
Thanks for watching AGT Live 24x7.